নমস্কার, আজ নতুন একটি ব্লগ নিয়ে উপস্থিত হলাম। আজকে আমরা যাচ্ছি মুকুটমণিপুর পিকনিক করতে। আজ বছরের প্রথম দিন, ফার্স্ট জানুয়ারি, তাই পরিবার সমেত আমরা বেরিয়ে পড়লাম পিকনিক করতে মুকুটমণিপুর। মুকুটমণিপুর পুরুলিয়া থেকে দু ঘন্টা রাস্তা, কিলোমিটার মাত্র একশো। দেখতে পাচ্ছেন আজ ফার্স্ট জানুয়ারি প্রচুর মানুষের ঢল, কানায় কানায় মানায় মানুষ এসেছে।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে উপস্থিত হয়েছি মুকুটমণিপুরে এবং আজকে আপনাদেরকে মুকুটমণিপুরের ব্লগ দেখাবো। এবং এই আজকে জানুয়ারির প্রথম দিন, ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ, তাই সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। প্রথমেই নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে মুকুটমণিপুর এসেছি। এই যে মুকুটমণিপুরের যে সেই স্তম্ভ, যে I love Mukutmanipur লেখা আছে, তো আজকে আপনাদেরকে মুকুটমণিপুর দেখাবো। আর সত্যি প্রচুর ভিড়, প্রায় লক্ষাধিক মানুষ কিন্তু আজকে এসেছেন। ফলে সব মিলিয়ে মুকুটমণিপুর জমজমাট, প্রথম দিন নতুন বছরের। তাই এই হচ্ছে মুকুটমণিপুরি ড্যাম। অসম্ভব ভিড় আজকে জানুয়ারির প্রথম দিন, অসম্ভব ভিড় মুকুটমণিপুর ড্যামে। দেখতে পাচ্ছেন কানায় কানায় মানুষ কিন্তু এসেছেন, যেদিকে চোখ যাচ্ছে শুধু মানুষের ঢল। এই হচ্ছে মুকুটমণিপুর ড্যাম। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, পিকনিক হোক, ঘুরতে হোক, যে কোনো কাজে হোক এসেছে প্রচুর মানুষ। এই দেখুন এদিকে দোকান পুরো বসে গেছে, এদিকে বিভিন্ন দোকান বসেছে, দেখুন মানুষের ঢল। ফলে মুকুটমণিপুর আপনাদেরকে আসতেই হবে। মুকুটমণিপুর কোথাও যেন একটা পিকনিকের সময় পিকনিকের সময় পশ্চিমবঙ্গের অন্যতম শ্রেষ্ঠ জায়গা মুকুটমণিপুর। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। এই যে ড্যাম, ওই যে ড্যামটা আমরা দেখতে, ড্যামটা দেখা যাচ্ছে। এই হচ্ছে মুকুটমণিপুর ড্যাম। যেদিকে চোখ যায় দেখুন কত বোটিং আর বোটিং। এই যে ড্যাম, এই যে ড্যামটা মুকুটমণিপুর ড্যামটা, এবং এটা ধার পাশে যে ড্যামের জল, যেমন বোটিং, এই যে বোটিং মানুষ চাপছে, প্রচুর গভীরতা রয়েছে জলের মধ্যে। দেখতে পাচ্ছেন এই যে বোটিং ব্যবস্থা, অসম্ভব সুন্দর জায়গা, আসুন। হ্যাঁ, মুকুটমণিপুর এলে আপনাকে বোটিংয়ে চাপতে হবে। এখন আমরা একটা বোট ভাড়া করেছি, এটা পঞ্চাশ টাকা করে পার হেড, অর্থাৎ দুশো টাকা নিচ্ছে। আমরা চারজন রয়েছে পরিবারের, আমরা এটাতে চাপবো এখন। এবং শাগুন শিকারিয়া লেখা আছে, ফলে অবশ্যই মুকুটমণিপুর এলে আপনাকে বোটিংয়ে চাপতে হবে। এই বোটিংগুলো মাত্র পঞ্চাশ টাকা করে পার হেড, চারজন থাকলে দুশো টাকা, একজন থাকলে পঞ্চাশ টাকা, আপনার শেয়ার করেও যেতে পারেন।
রেকর্ডিং হচ্ছে তো।
আমরা এখন বোটে রয়েছি এবং আমরা একদম মাঝ জলের মাঝে রয়েছি একদম। এবং এটা একটা বড় ড্যাম। মুকুটমণিপুর এলে আপনারা অবশ্যই এই এই স্টিমারিং অর্থাৎ এই বোটিংয়ে না চাপলে কোথাও যেন একটা অসম্পূর্ণ থেকে যায়। দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা বোট চলে গেল এবং প্রচুর পিছন পিছন বোট ঘুরছে। পার হেড পঞ্চাশ টাকা করে আমি আরেকবার বললাম। এবং আমরা এখন মাঝ সমুদ্রে রয়েছি এবং শুধু ভিউটা একটু দেখুন, অসাধারণ আর সম্ভব সুন্দর একটা ভিউ। এবং অবশ্যই আপনাদেরকে আমরা এখন ঘুরতে ঘুরতে মুকুটমণিপুরের পাশেই অম্বিকানগর বলে একটি জায়গা রয়েছে, সেখানে একটি মন্দির রয়েছে, সেই মন্দির আমরা দর্শন করব। ফলে মুকুটমণিপুর যারা আসবেন এই অম্বিকানগরের এই মন্দির, জাগ্রত মন্দির, এখানে অবশ্যই আপনারা যাবেন, পুজো দেবেন। ফলে আমরা সেই মন্দিরে এসেছি, সেই মন্দিরে আমরা পুজো দিচ্ছি। দুপুর হয়ে গেছিল, তাই ভাবলাম দুপুরের লাঞ্চটা সেরে নিই। এখানে মুকুটমণিপুরে সরকারিভাবে মুকুটমণিপুর ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আশি টাকায় আপনার ভেজ, একশো কুড়ি টাকা মাছ, একশো পঞ্চাশ টাকা আপনার মাংস। খুব সুন্দর খাওয়া দাওয়া, আমরা সবাই পেট পুড়িয়ে খেলাম, কারণ না খেলে তো আর চলতে পারবো না। এবং দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে খাবার খাচ্ছে, জায়গাটা খুব বড়, তাই এখানে ঘুরতে এলে খাওয়াটা এখানে খেয়ে নিতে পারেন।
আমরা এখন উপস্থিত হয়েছি আপনার মুকুটমণিপুর থেকে প্রায় মোটামুটি বারো কিলোমিটার দূরে পরেশনাথ পাহাড়। এখানে একটি পরেশনাথ পাহাড়ের উপর একটি পাহাড় রয়েছে, পরেশনাথ পাহাড়। আমরা এখন সেই পরেশনাথ পাহাড়ে যাব এবং দর্শন করব সেখানে কি রয়েছে। চলুন দেখে নিই পরেশনাথ পাহাড়ে কি রয়েছে।
হ্যাঁ, স্পাইডারম্যান আছে। হ্যাঁ, ওই তো স্পাইডারম্যান। লাল চা, লাল।
দেখি। আহ।